জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কীভাবে বের করবেন অথবা জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি কীভাবে দেখবেন। আপনার যে জিমেইল অ্যাকাউন্টটা রয়েছে সেই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আজকের ভিডিওটা কন্টিনিউ করলেই আপনি খুব সহজে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। যদি আমরা জিমেইলটা এই ডিভাইস থেকে অন্য কোনো ডিভাইসে ট্রান্সফার করি বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা লাগবে, বা জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ছাড়া আপনি এক মোবাইল থেকে আরেকটা মোবাইলে জিমেইলটা আপনি ট্রান্সফার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে পাসওয়ার্ডটা জানতেই হবে। আজকের ভিডিওটা পুরো কন্টিনিউ করলে কিন্তু আপনি হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখতে পারবেন বা আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করার জন্য এখান থেকে অনেকগুলো স্টেপ অ্যান্ড অনেকগুলো উপায় রয়েছে। সো আপনাদের মাঝে সবচেয়ে বেস্ট অ্যান্ড সিম্পল উপায়টা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। সেই ক্ষেত্রে আমি এখান থেকে ক্লিক করে দেবো জিমেইলে। সো আপনি প্রথমে আসবেন জিমেইল অ্যাপ্লিকেশনে। সো আপনি এখান থেকে জিমেইলে ক্লিক করে দেবেন। সো আপনি এখান থেকে জিমেইলে ক্লিক করে দেবেন অ্যান্ড জিমেইলে ক্লিক করার পরে এখান থেকে আপনি কীভাবে আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করবেন। জিমেইলে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার জিমেইলের লোগোতে একবার ক্লিক করে দিবেন অ্যান্ড জিমেইলের লোগোতে ক্লিক করার পরে ওপরে একটা অপশন পেয়ে যাবেন manage your Google account. Just এখান থেকে আপনি ম্যানেজ your Google account এই অপশন আপনি একবার ক্লিক করে দিবেন অ্যান্ড তারপরে এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এখান থেকে আপনি একটু নিচে আসবেন অ্যান্ড নিচে আসার পরে একটা অপশন পেয়ে যাবেন security and sign in. Just এখান থেকে আপনি সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এই অপশানে আপনি একবার ক্লিক করে দেবেন। সো এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশান পেয়ে যাবেন। সো এখান থেকে একটু নিচে একটা অপশান পেয়ে যাবেন পাসওয়ার্ড। সো আপনি এখান থেকে ক্লিক করে দেবেন পাসওয়ার্ড। সো আপনি এখান থেকে পাসওয়ার্ড অপশানে একবার ক্লিক করে দেবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। সো এখান থেকে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে পারবেন। সো আমি এখান থেকে আমার মোবাইল ফোনের লকটা আমি এই বক্সে এন্টার করে দিলাম। মোবাইলের লকটা এন্টার করার পরে এখান থেকে আপনি নিউ পাসওয়ার্ড দেওয়ার অপশন পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টে নতুন করে পাসওয়ার্ড দিয়ে দিবেন। যেমন ফর এক্সাম্পল আমার পছন্দ মতো আমি একটা পাসওয়ার্ড সিলেক্ট করে দিলাম। সো আপনিও আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড এই বক্সে দিয়ে দিবেন। সো আপনি প্রথমে আপনার পছন্দ মতো পাসওয়ার্ড উপরকার বক্সে দিবেন অ্যান্ড সেম পাসওয়ার্ডটা আপনি নিচেকার বক্সে আবার দিয়ে দিবেন। সো এটি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। সো আপনি এখান থেকে চোখের মতন আইকনে ক্লিক করে এখান থেকে আপনি পাসওয়ার্ডটা দেখে নেবেন অথবা স্ক্রিনশট করে নেবেন। এটি হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। আপনার পছন্দ মতো আপনি উপরকার বক্সে পাসওয়ার্ডটা দিবেন, সেম পাসওয়ার্ড আপনি নিচে দিবেন অ্যান্ড তারপরে আপনি এখান থেকে ক্লিক করে দেবেন চেঞ্জ পাসওয়ার্ডে। সো আমি এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডে একবার ক্লিক করে দিলাম অ্যান্ড চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আমি আবার ক্লিক করে দেবো চেঞ্জ পাসওয়ার্ডে। সো আমি এখান থেকে আবার চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর এখান থেকে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা সাকসেসফুল চেঞ্জ হয়ে যাবে।
আপনি বর্তমানে যেই পাসওয়ার্ডটা দিলেন এটা কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড। সো আপনাদেরকে যে স্টেপগুলো দেখলাম এই স্টেপগুলো ফলো করে আপনি খুব সহজেই কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বের করতে পারছেন বা আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি দেখতে পারছেন। সো এটি ছিল মূলত আজকের এই ভিডিও।